বর্তমানে IFIC ব্যাংকে টাকা রাখা কতটুকু নিরাপদ কিংবা আপনার টাকা আদৌ পাবেন কিনা, IFIC ব্যাংকের বর্তমান অবস্থা কেমন, এই বিষয়টাই এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন যে সরকার পরিবর্তনের পর থেকে IFIC bank সহ অসংখ্য ব্যাংকের কিন্তু পর্ষদ পরিবর্তন করে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে পুনর্গঠন করে নতুনভাবে এই ব্যাংকগুলো পরিচালনার দায়িত্ব নেওয়া হয়েছে। সাথে এই ব্যাংকগুলোর যে লিকুইডিটি ক্রাইসিস, ক্যাশ টাকার ক্রাইসিস পূরণের জন্য বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে সাপোর্টের মাধ্যমে এই ব্যাংকগুলোকে টিকিয়ে রাখার প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। তার মধ্যেই একটি রয়েছে IFIC bank. IFIC bank হচ্ছে বিগত সরকারের সালমান এফ রহমানের, যার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ রয়েছে, অর্থ পাচারের অভিযোগও রয়েছে এই IFIC ব্যাংকের মালিকের বিরুদ্ধে। IFIC ব্যাংকের পর্ষদ পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংকে পুনর্গঠন করার পরে বিভিন্নভাবে সহযোগিতার মাধ্যমে IFIC ব্যাংকটিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছিল, যদিও মাঝখানে এই ব্যাংকটি গ্রাহকদের চাহিদা মতো টাকা দিতে পারে নাই। কিন্তু বর্তমানে IFIC ব্যাংকে আপনারা লেনদেন করতে পারবেন, যদিও এখন একটু সমস্যা রয়েছে, কারণ এই IFIC ব্যাংকের মাধ্যমে সালমান এফ রহমান সহ সরকারি কর্মকর্তা কর্মচারী বিভিন্নভাবে ঋণ জালিয়াতির মাধ্যমে এই ব্যাংক থেকে টাকা লুটপাট করা হয়েছে, যার কারণে মাঝখানে গ্রাহকদের ভ্রান্তর মধ্যে পড়তে হয়েছিল। IFIC bank আপনাদের অনেক প্রিয় একটি ব্যাংক ছিল। বিভিন্ন অফারের মাধ্যমে আপনারা কিন্তু লোভনীয় অফার পেয়ে এই ব্যাংকগুলোতে টাকা জমা রেখেছেন। তবে IFIC bank বেশিরভাগ টাকাই বেক্সিমকো গ্রুপ অর্থাৎ সালমান এফ রহমানের বিভিন্ন প্রতিষ্ঠানে বিনিয়োগ করা হয়েছিল এবং এখান থেকে বেশ কিছু অর্থ বাইরে পাচার করা হয়েছিল। বর্তমানে কি অবস্থা এই IFIC ব্যাংকের? IFIC bank বর্তমানে আগের চেয়ে অনেকটাই উন্নত হয়েছে বলা যায়, কারণ বর্তমানে IFIC ব্যাংকের লেনদেন আগের থেকে অনেকটাই স্বাভাবিক হয়ে উঠেছে। আপনারা চাইলে IFIC ব্যাংকে টাকা জমা রাখতে পারবেন, তবে বর্তমানে আপনারা চেষ্টা করবেন ফিক্সড ডিপোজিট কিংবা fdr যদি করেন সেক্ষেত্রে করতে সতর্ক থাকবেন, কারণ এই ব্যাংকগুলোতে এখনও পর্যন্ত সমস্যা রয়েছে বলা যায়। যে ব্যাংকগুলোতে পর্ষদ পুনর্গঠন করে নতুন করে গঠন করা হয়েছে এখনও পর্যন্ত ওই ব্যাংকগুলো স্বাভাবিক হতে পারেনি আগের নিয়মে। IFIC bank আগে যেভাবে লেনদেন করা হতো বর্তমানে ঠিক ওইভাবে লেনদেন করা এখনও পসিবল হচ্ছে না, সম্ভব হচ্ছে না। তবে বর্তমানে আপনি যদি নতুন ডিপোজিট করেন, নতুন টাকা জমা রাখেন, আপনার টাকা আপনি ফেরত পাবেন। তারপর আপনারা টাকা লেনদেন করতে সতর্ক থাকবেন। IFIC ব্যাংকের ওভারঅল বর্তমান অবস্থা যদি বলা যায় তাহলে আগের চেয়ে একটু উন্নত হয়েছে, আগের মতো পুরোপুরি তেমন উন্নত হয়নি। আপনারা চাইলে লেনদেন করতে পারবেন। কথা হচ্ছে আপনারা যদি ব্যাংকগুলোতে সঠিকভাবে ঠিকঠাক সময়ে আপনারা যদি আগের মতো আগের নিয়মে যদি লেনদেন করেন, তাহলে অবশ্যই এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। আমরা সবাই মিলে যদি এই আর্থিক প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখতে চাই, আমাদের উচিত এই ব্যাংকগুলোতে আগের মতোই লেনদেন পরিচালনা করা। fdr করা যাবে কিনা, তবে আমি বলবো IFIC ব্যাংকে বর্তমানে fdr না করাই বেটার। এমনিতে যে স্বাভাবিক লেনদেন সেগুলো চালিয়ে যান। fdr আপনারা আরও কিছু সময়ের পরে আরও একটু স্বাভাবিক হলেই আপনারা fdr করে কিংবা ডিপিএস করে টাকা জমা রাখতে পারবেন। তবে IFIC ব্যাংকের বর্তমান অবস্থা হচ্ছে আগের চেয়ে একটু উন্নত।